কুমিল্লায় ছিনতাই ও ডাকাতির নেতৃত্বে আরাফাত হোসেন বুশরা। চাঞ্চল্যকর সব তথ্যে জানা গেছে বুশরার অসংখ্য ছিনতাই ডাকাতির ঘটনা। এ বিষয়ে আমাদের হাতে উঠে এসেছে বেশ কিছু তথ্য। সম্প্রতি এমন একটি ঘটনার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এর সত্যতা পাওয়া গেলেও গ্রেপ্তার হয়নি বুশরা। এই ভয়ানক ডাকাত চক্রের হাতে প্রবাস থেকে আগত প্রবাসীদের গাড়িতে ডাকাতির কারণে সর্বস্ব হারাতে হয়েছে অনেক প্রবাসীকেও। এর মধ্যেই গত পাঁচ ডিসেম্বর কুমিল্লা নগরীর একজন ব্যবসায়ী কুমিল্লা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য পদুয়ার বাজার যাওয়ার পথে জাঙ্গালিয়া পার হয়ে কচুয়া চৌমুহনীতে এই চক্রের হাতে পড়েন। জানা যায়, ওই সময় সাদা রঙের একটি এক্সিও গাড়ি দিয়ে উক্ত ব্যবসায়ীকে আরোহণকারী অটোর সামনে পথরোধ করে চক্রটি। চক্রের গডফাদার কুমিল্লা নগরীর ছিনতাই ও ডাকাতির নেপথ্যে থাকা এই আরাফাত হোসেন বুসরা সহ তার ডাকাত দলের মোট চারজন এই আক্রমণ চালায় বলে জানা গেছে। এ সময় ডাকাতদের হাতে চাপাতি, ছুরিসহ বিভিন্ন অস্ত্র ছিল। হত্যার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে দেড় লক্ষ টাকা মূল্যের দুটি মোবাইল, ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ড থেকে পঞ্চাশ হাজার টাকা এবং সাথে থাকা নগদ বিশ হাজার টাকা এবং নগদ অ্যাপসের টাকাসহ কয়েক লক্ষ টাকা ডাকাতি করে নিয়ে যায়। এ ঘটনার পর ছয় ডিসেম্বর ভিকটিম ব্যবসায়ী সদর দক্ষিণ থানায় ওসি বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। পরবর্তীতে অভিযোগটি ছাব্বিশ ডিসেম্বর কুমিল্লা ইপিজেড ফাঁড়ির তদন্তের জন্য দেয়া হয়। ইপিজেড ফাঁড়ির in charge C C camera footage সংগ্রহ করতে বলেন। এরপরই উঠে আসে পয়লা ফেব্রুয়ারি সিসিটিভি ফুটেজ এবং তার তথ্য বিশ্লেষণ করে প্রমাণ পাওয়া যায় বুশরার ডাকাতির। ছিনতাইকারী আরাফাত হোসেন বুসরা নামে আগেও মামলা রয়েছে। নতুন মামলার প্রয়োজন নেই, তাকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছিল পুলিশ। কুমিল্লা নগরীতে ছিনতাই ও ডাকাতির ঘটনা বন্ধ করতে বুসরা ও তার দলবলকে দ্রুত চিহ্নিত করে আটক করার দাবি জানিয়েছেন অনেকেই। এই সময় জনগণের জানমালের নিরাপত্তার জন্য এই ডাকাত চক্রকে গ্রেপ্তার করার। News desk, news plus.